আসসালামু আলাইকুম। মোবাইল হারানো ভুক্তভোগী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমি দেশের বিভিন্ন স্থান থেকে হারানো মোবাইল ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করি। আর তেমনি একটি হারানো মোবাইল ফোন উদ্ধার করে এই উদ্ধারের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমার হাতে এখন যে মোবাইলটি উদ্ধার করেছি, যে মোবাইলটি আমি পেয়েছি, সেটির মালিকের বাড়ি হচ্ছে গাজীপুর জেলায়। গাজীপুর জেলায় মোবাইল ফোনটি হারাই গেলে আমি চর ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম জেলার চর ভুরুঙ্গামারি ইউনিয়ন থেকে এই মোবাইল ফোনটি আমি উদ্ধার করি। আর এই উদ্ধার কাজে আমাকে সাহায্য সহযোগিতা করেছে চর ভুরুঙ্গামারির চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব আমার পাশে আছে। চেয়ারম্যান সাহেব, আমরা জানি বিভিন্ন ইউনিয়নে বা জেলায় আমরা যখন কোনো অপরাধ কাজে মোকাবেলা করতে যাই, তখন আমাদের চেয়ারম্যান, মেম্বার এবং বিভিন্ন ধরনের সমাজে যে মানবিক কাজগুলি করে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এবং তাদের মাধ্যমে আমরা এই অপরাধ কাজগুলো দ্রুত নিবারণ করতে পারি। ঠিক তেমনি এই মোবাইলটি উদ্ধার করতে আমাকে চর ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম জেলার চর ভুরুঙ্গামারির চেয়ারম্যান সাহেব আমাকে সাহায্য সহযোগিতা করেছে। দেখি মোবাইল ফোনটি, এটি হচ্ছে সেই মোবাইল ফোন। এই মোবাইল ফোনটি আমি থানায় যে এই মোবাইল ফোনটির যে প্রকৃত মালিক তাকে আমি হস্তান্তর করব। একটু থামাই দাও আপনি কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 15-20 দিন আগে ভুরুঙ্গামারী থানার এসআই জনাব মোহাম্মদ শাহজালাল ভাই আমাকে অবগত করলেন যে চরভুরুঙ্গামারী ইউনিয়নের গাজীপুরের এক ভাইয়ের মোবাইল হারিয়ে গেছে, থানার মধ্যে নোট আসছে, আপনার চরভুরুঙ্গামারী ইউনিয়নের মোবাইলটি আছে, আপনাকে সার্বিক সহযোগিতা করতে হবে। যাই হোক, আমি সাধারণ জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, আমার কাজ জনগণের সেবা দেওয়া এবং পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতা করা। আমি অত্র এলাকার যে ছেলের কাছে মোবাইল ছিল, আমি মোবাইলটা তাদেরকে বোঝাইয়া মোবাইলটা সংগ্রহ করি এবং শাহজালাল ভাইয়ের হাতে হস্তান্তর করি। মোবাইলটা যেন গাজীপুরের মোবাইলের মালিক পক্ষ মোবাইলটা যেন পায়। তো সকলের সুস্বাস্থ্য।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। আমরা আসলে চাই প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে এরকম মানবিক চেয়ারম্যান যদি আমাদের পাশে থাকে, আমরা এই অপরাধগুলি দ্রুত নিবারণ করতে পারবো। এবং আমাদের শুধু ফোনই না, আরও অন্যান্য জিনিস যেগুলি হারায় যায় বা একজন আরেকজনের কাছে হস্তান্তর হয়ে যায় অকারণে বা অসাধুভাবে, সেগুলি আমরা দ্রুত দ্রুত আমরা পেয়ে যাব এবং প্রকৃত যে মালিক তাকে আমরা এই মোবাইল ফোনগুলি এবং অসাধুভাবে যে জিনিসগুলি একজন আরেকজনের কাছে হস্তান্তর করে সেই জিনিসগুলি আমরা পেয়ে যাব এবং প্রকৃত মালিকের কাছে তা হস্তান্তর করতে পারবো। আসসালামু আলাইকুম।